আসসালামু আলাইকুম দর্শক, Gram Bangla News Madaripur পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম শেখ। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়ে গেছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার সাতবাড়িয়া পশুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিবারের ন্যায় কিন্তু এবারও পশুর হাট মিলছে। রাজৈর উপজেলার এই ভোটঘর একটি ঐতিহ্যবাহী হাট। এই হাটে আপনারা সকলে আসবেন এবং হাট থেকে আপনাদেরকে ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে এবং হাটের কি পরিস্থিতি আপনাদেরকে জানাবো। ধন্যবাদ, আপনারা সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
বর্তমান মেম্বার আমি বাদল মাতুব্বার। সালাম আলাইকুম। গরু হাট মিলাইতেছি নিজের অর্থ দিয়ে, মনে করেন সবসময় মিলাই। কি কারণে যে দেশের মানুষ অনেক দূরত্ব যায় গরুর আসিল মাসিলের নিকে, অনেক এই কাছে কাছে আটটা মিলাইতে নিকে আমরা সবাই নিজের পয়সা খরচ করে গিয়ে এই বাঁশ বুঝ দিয়ে বান গিয়ে একটু গরু হাট মিলাইতে চাই। এর নিকে আমরা অনেক জায়গায় অনেক হুমকি আইতেছে। তারপর আমরা কইছি ঠিক আছে ভাই বেড়াদার মিল গিয়ে আমরা হাট মিলাম, এই হাট মিলাইতেছি, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ ডাক্তার বিল্লাল। আমার দশটা বলদ গরু আছে, বড়টা আছে হলো সাড়ে বারো মন, পনেরো মন, ঠিক আছে। আর গরু কেনা বেচা হচ্ছে সুন্দর মতোই। সাতবাড়িয়া হাটটা খুব একশনীয় হাট, আর এই হাটের পরিবেশ পরিস্থিতি খুব ভালো এবং সরকারি প্রশাসনও আছে। আর এই হাটের হাট মালিকরা খুব শুভ্রশান্তভাবে কাজ করতেছে, নিয়ে কোনো আপনার বিভ্রান্তি নাই। হ্যাঁ, এবং কি যার যার টাকা পয়সা নিয়ে নিরাপত্তা ভাবেই গরু বছর কেনা বেচা করতে পারবেন।
এটা দাম চাইছি সাড়ে পাঁচ লাখ। সাদা পাহাড় চাইছি পাঁচশো ষাট। দাম হয়েছে অল্প একটু। এই কালাটা কয় তিন লাখ, আর ওটা তিনশো বিশ দাম করে।
বছরের পড়তি নেয়, এই বছর থেকে প্রথম হাট, তবে সেই তুলনায় মোটামুটি ভাবে বেচা কেনা খুব ভালো হয়েছে। এখন বর্তমানে আমরা তিনটে হাসিল পাইছি। আর এই হাটে মনে করেন আগামী সোমবার এবং শুক্রবার ওদিনকে তো হাট, ওই সময় দেখা গেল ওই সাতশো আটশো গরু বেচা কেনা হয় এখানে। আর সবচেয়ে বড় বিষয় হলো কি, আমরা হাসিলের ব্যাপারে তো কোনো ঝাঁঝামা করি না মানুষের সাথে। আমরা এখানে যে টাকা পয়সা যাই যে উত্তোলন করি এগুলো প্রায় এই মসজিদে চলে যায়। আর আমাদের এখানে সবচেয়ে বড় আনন্দ উৎসবের দিন সেটা হলো যে আমরা মনে করি এখানে একটা ঈদ, সেই ঈদ উপলক্ষে সবাই আনন্দ করি। এই টাকা পয়সা দিয়ে যে আমাদের পকেট ভারী করতে হবে বা চাল কিনতে হবে এমন কিছু না, এটা জাস্ট একটা সোজা কথা আনন্দের জন্য এই হাটটা মিলানো হয়েছে, এই হলো বিষয়।